আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি সুস্থ আছি। নবম ও দশম শ্রেণীর বীজগণিত বইয়ের আমরা যে অঙ্ক কষতেছি, সাধারণ গণিত বইয়ের 3.3 অনুশীলনীর উৎপাদকগুলা করতেছি আমরা। তো আসো তারই ধারাবাহিকতায় আজকে আমরা গত ক্লাসের পর থেকে আবার শুরু করতে চাচ্ছি। এখন আমরা শুরু করব 23 নম্বর অঙ্ক, 8a cube plus b cube by 27। এই অঙ্কটি তোমরা দুটো নিয়মে করতে পারবে। একটি হচ্ছে যেভাবে আছে এভাবেই কিউবের মতো সাজিয়ে নিয়ে এ কিউব প্লাস বি কিউবের সূত্র ফেলে করতে পারবে। আরেকটা হচ্ছে 1/27 আছে, এটাকে কমন সামনে নিয়ে চলে আসবে, নিয়ে এসে তারপর বাকি অঙ্কটা সূত্র দিয়ে করতে পারবে। যে কোনো একটি নিয়মে তোমরা করলেই অঙ্কটি কিন্তু উত্তর চলে আসবে। সেই ক্ষেত্রে কোনো এক্সামিনার তোমার অঙ্কটি কেটে দেওয়ার ক্ষমতা কিন্তু রাখে না, দুটো নিয়মই এখানে বৈধ। তো আসো আমরা যে কোনো একটি নিয়ম দেখি। তো যে নিয়মটি তোমরা সাধারণত সামনে পড়লেই করতে পারবে সেমন নিয়মটি করতে পারো, অথবা কমন নেওয়া নিয়মটিও করতে পারো। তো যে কোনো একটি নিয়মে আমরা দেখি। আসো, এখানে যদি আমরা 27 কমন নিই তাহলে একটা নিয়ম আসবে, আর এমনি করলে আরেকটা নিয়ম। তো আমরা 1/27 কমন নিয়েই দেখাই প্রথমে। 1/27 এটাকে কমন নিলে আমরা জানি কমন নিলে সেটা 8-এর সাথে গুণ হয়, তার 8-এর সাথে গুণ হলে 27টা 56, 8 দুগুণে 16, 216 এ কিউব। এখানকার 27 কমন চলে গেছে, শুধু বি কিউব। এটা একটা পদ্ধতি, এই নিয়মে করতে পারতে, অথবা করতে পারতে কি 2a cube plus b by 3 all cube, a cube plus b cube, এটাও এ কিউব প্লাস বি কিউবের সূত্রে আসবে 6a all cube plus b cube. দেখো a cube plus b cube, এখানে 27 সামনে থাকবে, তাহলে এটা আমরা পাবো কি এ প্লাস বি একটা, আর সেখানে ব্র্যাকেট না দিলেও চলছে। এখানে আমরা পাবো কি a square minus a b plus b square. তাহলে 1/27 থাকলো, 6a plus B থাকলো, এখানে আমরা পাবো কি 6 6 36 a square minus 6ab plus b square. অঙ্ক শেষ।
এটা এই পদ্ধতিতে তোমরা অঙ্কটি করতে পারবে। আশা করি এটাই সহজ। আমি ওটাও দেখাচ্ছি, ওটা দেখালে বুঝতে পারবে যে ওটাতে কঠিনত্ব কোথায় আছে। আচ্ছা, এ পর্যন্ত অঙ্ক শেষ। এবার ওইটার বাকি অংশ দেখাই। ওইটার আমরা দ্বিতীয় লাইনে কি লিখতাম, যে এ প্লাস বি এটা লিখতাম। তারপর এখানে লিখতাম কি যে a square minus a b plus b square, তাই লিখতাম না? তাহলে এখানে আমরা পেতাম কি 2a plus b by 3, এখানে পেতাম 4a square minus 2ab by 3 plus b square by 9। দেখো ভগ্নাংশ আকারে থেকে গেল, সবকিছু ভগ্নাংশ আকারে। এভাবে যদি করে রাখো তুমি তাও কিন্তু উত্তর ঠিক। তবে এখানে ভগ্নাংশ আকারে দেখো উপরে কিউব নিচে কিউব, এটা করতে গিয়ে অনেক সময় গোলায় যেতে পারে, কিন্তু এটা যদি আমি করি কমন নিয়ে দেখো সহজেই অঙ্কটি একবারে করতে চলে আসলো। দুটোর যে কোনো পদ্ধতিতে তুমি করতে পারো, দুটোই কারেক্ট। এক্সামিনার তোমাকে দুটো অঙ্কতেই নাম্বার দিতে বাধ্য। আশা করি বুঝতে পেরেছ অঙ্কটি কিভাবে হলো। এইভাবেই তোমরা 24 নম্বর অঙ্কটিও খুব সহজেই করতে পারো। 24 নম্বর অঙ্কটি এই নিয়মে, একই নিয়মে, শুধু জাস্ট প্লাসের জায়গায় মাইনাস হয়েছে। এরপরে আমরা 24 নম্বর দেখাবো না, 24 নম্বর যেহেতু একই নিয়মে 24 নম্বর দেখাবো না, আমরা 25 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। 4a square plus 1 by 4a square minus 2 plus 4a minus a, 4a minus 1 by a। এই হচ্ছে আমাদের 25 নম্বর অঙ্ক। 25 নম্বর অঙ্ক কষার আগে যারা উৎপাদকে ভয় পায় তারা সাধারণত প্রশ্ন করে থাকে যে স্যার কখন কোন সূত্র হবে এটাই তো ধরতে পারি না। এটা আসলে বলবো কি যে কখন যদি আমরা খেলার সঙ্গে তুলনা করি, দাবা খেলা যদি হয় তো ঘোড়ার আড়াই চাল দিতে হয়, গজ কোনাকুনি যায়, মন্ত্রী কোন দিকে যায়, বড়ি কয় ঘর যেতে পারে, সব আমরা জানি। কিন্তু কখন কোন চাল দিতে হয় এটা কিভাবে যখন খেলা ময়দানে আমরা থাকি তখন কি করি যে যেটার প্রয়োজন সেইটাই ব্যবহার করি এবং সেই চালটাই দিই। যদি ক্রিকেট খেলার সাথে তুলনা করো তো তখন তোমাকে চিন্তা করতে হয় কি যে বলটা পড়ার পরে কিন্তু চিন্তা করতে হয় যে এটা কাভার ড্রাইভ দেবো না লং ড্রাইভ দেবো না স্ট্রেট, মানে কোন দিকে দিব, অফ সাইড না অন সাইড, কিন্তু তোমাকে ডিসিশন নিতে হয়, ফিল্ডার কোথায় আছে কিভাবে। তাহলে এটা কিভাবে সম্ভব হয়? সেই প্লেয়ার মানে খেলোয়াড়ের দক্ষ যে নিয়মিত খেলাটি খেলে।
যে নিয়মিত দাবা খেলে তার সঙ্গে তুমি প্রথম দিন দাবা খেলতে বসলে পারবে? পারবে না। তুমি ফুটবল খেলার কথা চিন্তা করো, তোমার বলটি এসেছে ডান পায়ে কিক দেওয়ার জন্য, তুমি বাম পা দিয়ে কিক দিলে বল ঠিক জায়গায় যাবে? যাবে না। তাহলে এটা কি, যত বেশি খেলা খেলে তারা তত বেশি পারদর্শী। তাহলে তোমরা এই অঙ্ক যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমার মগজের মধ্যে এই অঙ্কর নিয়ম ঢুকে যাবে, এই অঙ্ক ঢুকে যাবে। অঙ্ক দেখলেই তুমি বলতে পারবে এখানে কোন নিয়মটি হবে। আমরা কিভাবে পারি যে স্যার আপনি করলেই পারেন, আসলে আমরা তো আলাদা কিছু না, আমি তোমার মতো একজন মানুষ। আমরা কি করি, অঙ্কটি দেখা মাত্রই এখানে কোন সূত্র প্রয়োগ হবে, কেন পারি, আমরা বারবার অঙ্কটি কষতে হয় সেই কারণে। তো আসো, এই অঙ্কগুলো যখন তোমরা বেশি বেশি করে করবে তখন তোমরা আমাদের মতো পারবে। তো আমরা এটাকে একটু সূত্র ফেলার চেষ্টা করি, 2a square 1 by 2a square, এরকম দেখা যায় না, a square plus b square. আমরা যদি এখানে minus 2 into 2a into 1 by 2a নিই, এটা এটা কেটে যায় না, 2 2ই থাকে, কিন্তু আমরা এই তিনটা মিলে কিন্তু সূত্র পড়ে যায় যে 2a minus 1 by 2a all স্কোয়ারের সূত্র। A minus b all স্কোয়ারের সূত্র কি, a square minus 2ab plus b square. দেখো এখানে a square plus b square minus 2ab আছে, তার মানে এটুকু মিলে এটা সূত্র। আমার এই অংশটার কাজ বাকি আছে, এই অংশটুকুতে আমরা কি পাবো? আচ্ছা এইভাবে রাখি, এই লাইনে আসো, আমরা এখানে মনে করো 2 কমন নেবো, তাহলে 2 কমন নিলে আমরা 4-এর ভিতরে 2 কমন নিলে 2a পাবো, মাইনাস আমরা জানি যেটা কমন নেওয়া হয় সেটা একটা ভাগ হয়, তাহলে 2 দিয়ে এই 2টা এখানে ভাগ হলো 2a হয়ে গেল। এটা করলাম কেন, দেখো এর সাথে মিলে গেছে, তো মিলে গেলে আমরা একটা কমন নিতে পারবো। বলে এখানে ছিল কয়টা স্কয়ার থাকার কারণে দুইটা, তাহলে একটা কমন গেছে আর একটা রয়ে গেছে 1 বাই 2a, আর এখানে আমরা এটা একটা কমন চলে গেছে, তাহলে মাইনাস 2 আছে। অঙ্ক শেষ। খুব সহজ একটি অঙ্ক, তোমরা জাস্ট মানে অঙ্কটা দেখলে কিন্তু প্রথমে ভয় করবে, কিন্তু অঙ্কটা কষার পরে এত সহজ। আসলে অঙ্ক সহজ, আমরা বেশি বেশি প্র্যাকটিস করি না দেখি আমাদের কাছে অঙ্কগুলো একটু জটিল রূপ ধারণ করে। এর পরের অঙ্কগুলো দেখো, 26 নম্বর অঙ্ক 3a plus 1 cube minus 2a minus 3 cube, তার মানে কি জাস্ট এখানে a cube minus b কিউবের সূত্র, a cube minus b কিউবের সূত্র বসিয়ে দিলেই অঙ্ক কিন্তু শেষ পর্যন্ত গিয়ে অঙ্কটা বড় হলেও অঙ্কটা হয়ে যাবে। a cube minus b কিউবের প্রথমটুকু তুমি এ ধরো, পরটুকু বি ধরো, তাহলে এ মাইনাস বি প্রথমে দুটো তাহলে বিয়োগ হবে, পরবর্তী এ স্কোয়ার, তার মানে পুরোটার উপর square minus a b plus a b minus plus b square, ওখানে স্কোয়ারের সূত্র পড়বে আবার। আশা করি 26 নম্বর অঙ্ক তোমরা পারবে, একটু চেষ্টা করবে। আমি 26 নম্বর কষাতে চাচ্ছি না, 27 এবং 28 দুটো অঙ্ক আছে, তো এই দুটো অঙ্ক সেম, 27ও যা 28ও তাই। তো আমি এখানে 27 নম্বর অঙ্কটা প্লাস চিহ্ন আছে, তোমরা অনেকেই পারবে, মাইনাস চিহ্ন থাকলে একটু গুলায় যায়। আমি 28 নম্বর অঙ্কটি বসাই তোমাদের। তো আসো 28 নম্বর অঙ্কে কি আছে। 28 নম্বর অঙ্কে আছে x minus 1 x minus 3 x minus 1 x minus 3 x minus 5 x minus 7, আর লাস্টে আছে -65। দেখো এখানে যে কাজটি করতে হবে জোড়া গঠন করা। তো জোড়া গঠন করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে মানে একরকম যেন হয়। তো দেখো এখানে আমরা একরকম করতে গেলে কি হবে, 3 আর 5 মিলে 8, 1 আর 7 মিলে 8, তাই না? তাহলে আমরা এই দুটোকে যদি এক জায়গায় করি, এই দুটোকে যদি এক জায়গায় করি, আমরা কিন্তু এরকম 8 8 পেয়ে যাব। তো আমরা দেখো সেটাকে করি x minus 1 আর x minus 7 এক জায়গায় করলাম, আর এখানে x minus 3 x minus 5 এক জায়গায় করলাম। কেন জোড়া গঠন হবে দেখো, আমরা গুণ করি x square minus 7x, x দিয়ে গুণ করলাম, আর মাইনাস 1 দিয়ে গুণ করলে মাইনাস x minus মাইনাসে প্লাস 7। দেখো কি আসে, x square minus 8x plus 7 আসে। তাহলে x square minus 8x এখানেও আসবে, দেখো x square minus 5x minus 3x minus minus plus 3 5 15। এখানেও দেখো x square minus 8x plus 15। দেখো x square minus 8x এখানেও এখানেও মাইনাস 65 মাইনাস 65। আমরা এবার করব কি, এক জাতীয় জিনিস ধরে নেব। ধরি x square minus 8x সমান a, প্রদত্ত রাশি, এটা সমান a ধরেছি, তাহলে a plus 7, এটুকু a ধরেছি আর প্লাস 7 আছে, আর এটাকে a ধরে প্লাস 15 আছে, মাইনাস 65। তাহলে এখানে গুণ করলে আবার কি হবে দেখো a square, এটা বুঝলাম তো এভাবে যোগ হয়, তাহলে আমরা 7 আর 15 মিলে 22 হয়, 22 এ প্লাস 15 আর 7 গুণ করলে 105 minus 65, a square plus 22a plus বিয়োগ করলে 14। দেখো এটাকে আমরা মিডিল ফ্যাক্টর ভাঙতে পারি, মিডিল ফ্যাক্টর ভাঙলে সহজে 20 দুগুণে 20 হয়ে যায়, তাহলে 2a plus 20a plus 14।
A square sorry a common নাও, তাহলে এ প্লাস টু, এখানে 20 কমন নাও, তাহলে এ প্লাস টু, তাহলে আমরা পাবো কি a plus two into a plus 20, a plus two into a plus 20। এই এর মান আমরা বসাবো। তো এ এর মান বসালে পারে আমরা কি পাবো সেটা দেখি। আমার বোর্ডটি যেহেতু ছোট, অঙ্ক উপরের দিকে একটু মুছে দিচ্ছি। এ সমান আমরা ধরেছি কি x square minus 8x, তাহলে এ এর মান বসিয়ে তাহলে আমরা পাচ্ছি x square minus 8x plus 2 আর x square minus 8x plus 20। দেখো এটাকে ভাঙলে পরে ভাঙা যায়, সেটা দেখো যদি আমরা 8কে ভাঙা যায় কিনা দেখি, 10 দুগুণে 20, কিন্তু প্লাস 20 আছে, তো আমরা 10 বানাতে গেলে 8কে 10 বানাতে গেলে কিন্তু প্লাস মাইনাস চিহ্ন নিয়ে আসা লাগবে, একটা মাইনাস একটা প্লাস গুণ করলে মাইনাস চিহ্ন চলে আসে। আর এখানেও সেম কাজ, এখানে তো ভাঙা যায় না, 8কে ভেঙে 2 বানানো সম্ভব না, এইটা ভাঙার একটা সম্ভাবনা ছিল কিন্তু দুইটা একটা প্লাস মাইনাস চিহ্ন চলে আসলে গুণ করলে প্লাস চিহ্ন আসা সম্ভব না, মাইনাস চিহ্ন চলে আসবে, তাহলে এটাও ভাঙা সম্ভব না। তাহলে আমরা বুঝতে পারছি অঙ্কটির উত্তর x square minus 8x plus 2 into x square minus 8x plus 12। একটু উত্তরটা দেখি। ঠিক আছে, অঙ্কের উত্তরটি ঠিক আছে, অঙ্কের উত্তরটি। এরপরে আমরা 27 নম্বর অঙ্কটি তোমরা বাসায় চেষ্টা করবে এই নিয়মে করতে পারো কিনা। আর আমি ইচ্ছা করলে আজকে শেষ করে দিতে পারি, কিন্তু একটু বড় বড় অঙ্ক আমি 29, 30, 31 এগুলো নিয়ে আরও একটা ক্লাস করতে চাই। অঙ্কগুলো একটু বড় এবং বোঝানোর একটু দরকার আছে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো। পরবর্তী ক্লাসে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।